আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে কথা বলতে যাচ্ছি টপ আপ ইভেন্ট নিয়ে। 8 অ্যানিভার্সারি উপলক্ষে গ্যারিনা টপ আপ ইভেন্ট দিচ্ছে। তো এই টপ আপ ইভেন্টে কি কি আসবে, কত ডায়মন্ডে কি কি দিবে, এগুলো নিয়ে আজকে কথা বলবো। তো কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবে। এর পাশাপাশি গোল্ডেন ক্রিমিনাল ও স্পোর্টস গাড়ির কালার কিভাবে পাবেন সেগুলো আজকে ভিডিওতে জানাবো আপনাদেরকে। এবং কাল থেকে শুরু হতে যাচ্ছে লগ ইন রিওয়ার্ডস। 1 তারিখ থেকে 9 তারিখ পর্যন্ত লগ ইন রিওয়ার্ডস দিবে। আর এই লগ ইন রিওয়ার্ডসগুলো কী কী দিবে সেগুলো জানাবো আপনাদেরকে আজকের ভিডিওতে। তার আগে আপনাদেরকে একটি কথা বলি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর দেরি না করে চলো আজকের ভিডিওটি শুরু করে দিই। গেমে ঢুকলে দেখতে পারবা তোমরা প্রাইম রিওয়ার্ডস লেখা। ওই প্রাইম রিওয়ার্ডসে গেলে দেখতে পারবা ক্লাইম ডিউরিং লেখা আছে। ওইখানে ওইটা আমরা ক্লাইম করতে পারবো 1 জুলাই। তো আমরা ওইটা ক্লাইম করে পাবো 5টি টোকেন এবং একটি স্পোর্টস গাড়ির কালার। এই 5টি টোকেন দিয়ে আমরা লাক রয়্যালে স্পিন করে পেতে পারি রেড ক্রিমিনাল, গোল্ডেন ক্রিমিনাল বা যে কোনো একটি ক্রিমিনাল। এখন আমরা কথা বলবো আমাদের গেমে যে টপ আপ ইভেন্ট আসতে চলেছে সেইটা নিয়ে। আমাদের গেমে টপ আপ ইভেন্ট আসতে চলেছে, এটাতে কি কি আসতে চলেছে এখন পর্যন্ত কেউ জানতে পারে না, কিন্তু গারেনা যা বলেছে এই টপ আপ ইভেন্টে আসতে চলেছে যেগুলো, তার ভিতর একটি হলো স্কাইথ এবং একটি বান্ডিল। আমরা যে স্কাইথের কথা বলেছিলাম সেটি হলো এটি। এটি পুরোটাই দেখতে গোল্ডেন ক্রিমিনালের মতো। এটা গোল্ডেন ক্রিমিনালকে দেখেই বানানো হয়েছে। আপনারা ভিডিওটি দেখলে বুঝতে পারবেন যে এটা কীরকম দেখতে, কতটা ইউনিক আর কতটা সুন্দর। এরপর যে বান্ডিলের কথাটি বলা হয়েছে সেই বান্ডিলটি হলো এটি। এটা বুইয়া ডেতে এর আগে দিয়েছিল, এই বান্ডিলটি এবার ব্যাক দিয়েছে। এই বান্ডিলটি দেখতে অনেক সুন্দর। আপনারা দেখেন এই বান্ডিলটি কত ইউনিক আর কত সুন্দর। এইটা অ্যানিভার্সারি উপলক্ষে টপ আপ ইভেন্টে যে জিনিসগুলো আসতে চলেছিল তার ভিতরে এই দুইটি, এবং এছাড়া আর কোনো জিনিস এই ডায়মন্ড টপ আপ ইভেন্টে আসবে না। এখন কোনটা কত ডায়মন্ড টপ আপে আসবে সেটা জানাবো আপনাদেরকে। 100 ডায়মন্ড টপ আপ করলে এই সাইতের স্কিন পাওয়া যাবে। 300 ডায়মন্ড টপ আপ করলে এই বান্ডিলের ক্যাপ পাওয়া যাবে। 500 ডায়মন্ড টপ আপ করলে বান্ডিলের জুতা পাওয়া যাবে। 700 ডায়মন্ড টপ আপ করলে পাওয়া যাবে বান্ডিলের টপ। 1500 ডায়মন্ড টপ আপে পাওয়া যাবে বান্ডিলের মাস্ক। 2000 ডায়মন্ড টপ আপ যদি করেন তাহলে একটি ব্যানার ও একটি আফতার পেয়ে যাবেন 30 দিনের জন্য। আর এই টপ আপ ইভেন্টটি চালু হতে যাচ্ছে 7 জুলাই থেকে 8 জুলাই। আর এই টপ আপ ইভেন্টটি থাকবে 20 জুলাই পর্যন্ত। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।